আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে যাব চন্দ্রনাথ পাহাড়ে, যেটা চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্ব অবস্থিত একটি পাহাড়, যা দর্শনার্থীদের কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম একটি জনপ্রিয় রুট হিসেবে পরিচিত। এই চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা আনুমানিক 1020 ফিট। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিমানবন্দর রেল স্টেশন। আজকে আমার সাথে ট্রাভেল করবে আমার ফ্রেন্ড শান্ত। আমরা এখান থেকেই সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলো আমাদের সেই ট্রেনটি, যে ট্রেনে করে আমরা চলে যাব সীতাকুণ্ডের উদ্দেশ্যে। বন্ধুরা, আপনাদেরকে ট্রেনে বসে ট্রেনের বাইরের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দেখেন কুয়াশা আবৃত গাছপালাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা ট্রেনে করে সীতাকুণ্ড স্টেশনে নেমে কিছু দূর হেঁটে একটা অটোরিকশা নিয়ে দুই বন্ধু রওনা হয়ে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। বন্ধুরা, এটা হচ্ছে প্রবেশ দুয়ার। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, আপনারা পাহাড়ে ওঠার সময় বাঁশের কঞ্চি বা লাঠি নিয়ে ওঠার চেষ্টা করবেন, নাহলে পাহাড়ে ওঠার উঁচু পথগুলো চলতে আপনাদের খুবই কষ্ট হবে। বন্ধুরা, আজ আমি খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে এই ট্রেকিং করার জন্য দীর্ঘ অনেক দিন আমি অপেক্ষা করেছি। শীতকালের অপেক্ষা ছিলাম যে শীতকাল কবে আসবে, কারণ পাহাড়ে শীতকাল ব্যতীত অন্য সময় ট্রেকিং করা খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুটি পথ আছে। ডান দিকের পথটি রাস্তা পুরোটাই সিঁড়ি, আর বাম দিকের রাস্তাটা পুরোটাই পাহাড়ি পথ, কিছু ভাঙ্গা সিঁড়ি আছে। বাম দিকের পথটা দিয়ে ওঠা সহজ, আর ডান দিকের পথটা দিয়ে নামা সহজ। তবে বন্ধুরা, আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো পথ ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দূরের ওই পাহাড়টি, ঠিক আমরা ওই দূরের ওই পাহাড়টি চূড়া ওঠার চেষ্টা করব। বন্ধুরা, এখানে একটি মেলা হয়ে থাকে ফেব্রুয়ারি বা মার্চের দিকে, বড় ধরনের, যেখানে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে অসংখ্য সাধু বা নারী পুরুষ যোগদান করেন। পাহাড়ের চূড়ার দিকে তাকালাম এবং মনে হচ্ছে যেন পথ শেষই হচ্ছে না। ট্রেকিং করাটা আসলে অনেক কষ্টদায়ক একটি কাজ। যতটা ভেবেছিলাম সহজ একটি কাজ, আসলে এটা একটা সহজ কাজ নয়।
ওই পাহাড়ের চূড়ার মাঝ দিয়ে রৌদ্রের আলোটা উকিঝুঁকি মারছে। এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য, যেটা নিজের চোখ দিয়ে যদি কেউ না দেখে বিশ্বাসই করতে পারবে না যে এই দৃশ্যটা এতটা মিষ্টি এবং এতটা সুন্দর। বন্ধুরা, আমি সিঁড়িগুলো বেয়ে বেয়ে ক্লান্ত হয়ে যাচ্ছি। মনে হচ্ছে যেন পথই শেষ হচ্ছে না, মনে হচ্ছে যেন পাহাড়ের চূড়াই খুঁজে পাচ্ছি না। দেখেন, একটার পর একটা সিঁড়ি, একটার পর একটা সিঁড়ি। বাট জিনিসটা করতে খুবই মজা লাগছে এবং আবার কষ্টও লাগছে। মানে কি বলবো, দুইটা খুবই মজাদারও লাগছে আবার কষ্টও লাগছে। যাই হোক, আমি আমার ফ্রেন্ডকে ডাকছি, এই কই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এরকম ছোট ছোট দোকান পাবেন আপনারা পাহাড়ে ওঠার সময়, পাহাড়ের ঢালে। এখানে আপনারা শসা, পেঁপে, জুস এবং অনেক ধরনের ঠান্ডা জাতীয় খাবার পেয়ে থাকবেন এখানে। শান্ত পাহাড় বেয়ে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গিয়েছে, তাই একটু রেস্ট করছে। পাশাপাশি তার দেখা দেখে আমি একটু বসে রেস্ট করে নিলাম কিছু সময়ের জন্য, আমিও ক্লান্ত। রেস্ট শেষ করে দুজন আবার পুনরায় হাঁটা শুরু করলাম। মনে হচ্ছে যেন পথই শেষ হচ্ছে না। সিঁড়ি পথ, মাটির পথ, ঝোপঝাড়ের মাঝখানে পথ, মনে হচ্ছে যেন পথই আর শেষ হচ্ছে না। দুটি পা আর চলছেই না। আমার ফ্রেন্ড ক্লান্ত হয়ে গিয়েছে, আমিও ক্লান্ত হয়ে গিয়েছি। অবশেষে বন্ধুরা, প্রায় 1 ঘন্টা 30 মিনিটের উপরে ট্রেকিং করে পাহাড়ের চূড়ায় উঠতে পেরেছি। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বন্ধুরা আপনারা দেখতে পাবেন একটি সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। প্রকৃতির এই বৈচিত্র্যময় সৌন্দর্য দেখে আমার সারাদিনের ট্রেকিংয়ের ক্লান্তি দূর হয়ে গিয়েছে। আমি এবং আমার ফ্রেন্ডকে বলছি, দেখ কি সুন্দর, কি সুন্দর প্রকৃতি তার আপন নিজ সাজে সেজে উঠেছে এখানে। পাহাড়গুলো দাঁড়িয়ে আছে একটার পর একটা, একটার পর একটা। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালার দিকে এবং প্রশান্তি জুড়িয়ে যাচ্ছে আমার এই দুটি চোখে। কি পরিমাণ সৌন্দর্য এখানে বিস্তৃতি হয়েছে এবং প্রকৃতি সেজেছে তার আপন রঙে।
মনে হচ্ছে যেন আকাশ ঢেলে পড়েছে ওই দূরের পাহাড়ের বুকে। বন্ধুরা, আপনাদেরকে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠে তার আশপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি এবং আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের আশপাশের ঘোরাঘুরি শেষ করে এখন আমরা নেমে যাচ্ছি। ও আরেকটা কথা, আমাদের এই ভিডিওটি দুটি পার্ট হবে। একটি পার্ট হচ্ছে চন্দ্রনাথ পাহাড় নিয়ে, আরেকটি পার্ট হচ্ছে গুলিয়াখালী সি বিচ। আমরা এখন নেমে যাব এবং নেমে যেয়ে আমরা গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা হব। আর বিকালটা ওইখানে আমরা কাটাবো এবং সমুদ্র পাড়ের সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই আপনারা চন্দ্রনাথ পাহাড় থেকে নামার সময় এই পথটি ব্যবহার করবেন, তাহলে আপনারা পাহাড় থেকে নামতে আপনাদের জন্য সহজ হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও আপনারা কোথায় দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আমাদেরকে।